এত সুন্দর সুন্দর হ্যান্ডমেড কানের দুল দেখেন, এগুলো সব ছোট ছোট পুঁতি দিয়ে বানানো, খুবই খুবই সুন্দর এবং দেখে খুব ভালো লাগছে। দাম একটু এক্সপেন্সিভ যেহেতু হ্যান্ডমেড, কারণ অনেক সময় দিয়ে এগুলো বানাতে হয়, এত সহজ না আর অনেক কঠিনও, অনেক প্র্যাকটিসের ব্যাপার। দেখেন এই দুলগুলো এত সুন্দর, এগুলো $20 করে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, কোনটা রেখে কোনটা নেব সেটাই বুঝে পাচ্ছি না। এই হচ্ছে কুশি কাটার ফুলের টপগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে ফ্রিজের দরজাতে দেওয়ার জন্য, চুম্বক রয়েছে এর সাথে, এত সুন্দর সুন্দর। এখানে দেখেন কত সুন্দর কানের দুল, এগুলো হচ্ছে খুব সুন্দর ব্যাগ। আর এই যে দেখেন আখের রস তো আজকে খাবোই, কারণ আখের রস খুব খুব ভালো লাগে আমার কাছে। এত সুন্দর সুন্দর কুশি কাটার শপিস দেখেন, সুন্দর ফুলগুলো ফুটে আছে। আর এগুলো হচ্ছে ফ্রিজে দরজাতে দেওয়ার জন্য, সাথে ম্যাগনেট রয়েছে, সো চুম্বকের সাহায্যে দরজার সাথে আটকে থাকে। তো আমি ভিতরে প্রবেশ করছি, যেহেতু অনেক অনেক ভিড়, তো এই যে এখান থেকে আমি পছন্দ করব যে কোনটা কোনটা নেব। অনেক অনেক ডিজাইন রয়েছে, মানে আমি নিজেই কনফিউজড কোনটা রেখে কোনটা নেব। সো অনেকগুলি নেব আজকে, কারণ এগুলো ফ্রিজে দিলে দেখতে বেশ সুন্দর লাগে এবং আলিফ রাফিও পছন্দ করে করে দিতে পারবে। সো আমরা অনেকগুলো কিনে নিলাম। আর এগুলো হচ্ছে সব কসমেটিক, দেখেন কত সুন্দর ঝুড়িতে করে করে রেখেছে। অনেক অনেক ভিড়, সব মানুষ এইগুলো নিতেছে দেখে দেখে। এই যে দেখেন কত কত আইটেম, আইটেমের কোনো শেষ নেই, মানে কোনটা রেখে কোনটা নেবো এরকম অবস্থা। সব ধরনের কসমেটিক রয়েছে এই দোকানটিতে। তো আমি সব কিছুই দেখছি। তো আমার ওইখান থেকে কিছু কিনা শেষ, তারপর এখানে চলে আসলাম কানের দুলগুলো দেখতে, অনেক সুন্দর কানের দুলগুলো। তারপর এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর ড্রেস, ব্যাগ অ্যান্ড এভরিথিং। সামনে যাচ্ছি, এখানে রয়েছে আরও ব্যাগ দেখেন। আর এখানে রয়েছে খাবারের দোকান, একটু পরপরই খাবারের দোকান রয়েছে। সো খাবারের কোনো শেষ নাই, যে যে পছন্দ করে সেই রকমের খাবারই রয়েছে। আর এই তো এখানে আরও রয়েছে ব্যাগ, টি শার্ট। টি শার্টগুলো অনেক সুন্দর ডিজাইন করা, ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন করা। তারপর এখানে রয়েছে আরও অনেক অনেক পারফিউম, কসমেটিক, টি শার্ট, চাদর। তারপর এই যে এখানে রয়েছে টি শার্ট, তারপর টয়েস, বেবিদের খেলনা, কোনো কিছুর অভাব নেই। দেখেন কোনটা রেখে কোনটা নেব। অনেক অনেক দোকান এবং অনেক অনেক আইটেম। আমরা ঘুরে একেবারেই ক্লান্ত হয়ে গেছি, তাই আখের রস দেখে থেমে গেলাম। আখের রস তো আজকে খেতেই হবে, কারণ এটা আমাদের খুবই খুবই পছন্দ। আমি নিজেও খুব পছন্দ করি, আলিফ রাফি পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো আমরা সবাই মিলে এখন আখের রস নিব। আর এই যে দেখেন সে হাসতেছে, দেখতেছে আমি ভিডিও করতেছি, তো আমি তাকে বলেছি যে আমি ভিডিও করব, তো সে হাসতেছে। আর এই যেখানে বেবিরা লাফালাফি করে দেখেন, এখানে $20 দিয়ে বেবিরা খেলাধুলা করবে। আর এই হচ্ছে কানের দুলের এখানে চলে আসলাম। এগুলো সব হ্যান্ডমেড, দেখেন ছোট ছোট পুঁতি দিয়ে বানানো। এত সুন্দর সুন্দর কানের দুলগুলো দেখে আমি পুরাই মুগ্ধ, কোনটা রেখে কোনটা নেব। দেখেন এই লং লং কানের দুলগুলো পরতে খুব ভালো লাগে, আমি নিজেও পরি। এই যে পিঙ্ক কালারটা তো এত সুন্দর, এগুলো $20 করে, খুবই খুবই নাইস। এত এত কালেকশন, এত সুন্দর নিখুঁত করে তারা কিভাবে বানায় ভাবা যায়।